হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করব তোমাদের তৃতীয় অধ্যায়ের যেই বাকি পার্টটুকু ছিল, এর আগের দিনে আমরা অতি সংক্ষিপ্ত যে উত্তরধর্মী প্রশ্নগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছিলাম। তো আজকে করবো সে পরবর্তী যেটুকু বাকি ছিল তোমাদের সত্য মিথ্যা এবং পরবর্তী বাদবাকি যে বিবৃতিগুলো আছে সেগুলো। তো আজকে আমরা এখান থেকে শুরু করছি বি দাগে, যেখানে বলা হয়েছে সত্য মিথ্যা নিপূরণ করো। তো এখানে প্রথম প্রশ্ন দেখো, যেটা বলা হয়েছে এক দাগে ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। উত্তর লিখবে হচ্ছে এটা ভুল, উত্তর এটা ভুল হবে। এরপর পরবর্তী যেটি আছে মীর নিসার আলী বাঁশের কেল্লা বানিয়েছিলেন, এটি ঠিক হবে বা সত্য লিখবে। পরবর্তী যেটি আছে ফরাজি আন্দোলনের একজন নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ, উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, উত্তর হবে ঠিক। পরবর্তী প্রশ্ন পাঁচ দাগে ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, উত্তর এটি ভুল হবে, কারণ ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে হাজী শরীয়তুল্লাহ এবং তার পুত্র ছিলেন হচ্ছে দুদু মিয়া। তো প্রতিষ্ঠাতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ, তো উত্তরটি হবে ভুল। পরবর্তী প্রশ্ন যেটা আছে এখানে, পাগলপন্থী আদর্শের প্রবর্তন করেন ফকির করিম শাহ, উত্তর লিখবে হচ্ছে ঠিক। ছয় দাগের উত্তর হবে ঠিক। পরবর্তী প্রশ্ন সাত নাম্বার, বিরসা মুন্ডার উপাস্য সিংবঙ্গা ছিলেন মুন্ডাদের সূর্য দেবতা, উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন আট দাগে দিকু শব্দের অর্থ হচ্ছে বহিরাগত, উত্তর লিখবে হচ্ছে ঠিক। পরবর্তী প্রশ্ন নয় দাগে যেটা বলা হয়েছে নীল বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন বিশ্বনাথ সর্দার, উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন, স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন সুই মুন্ডা, উত্তর লিখবে ভুল, কারণ স্বাধীন মুন্ডারাজ প্রতিষ্ঠার কথা ঘোষণা করেছিলেন হচ্ছে বিরসা মুন্ডা, উত্তর লিখবে ভুল। এখানে দেওয়া আছে সুই মুন্ডা, উত্তরটি সঠিক উত্তর হতে হচ্ছে বিরসা মুন্ডা, তো এটি ভুল হবে। পরবর্তী প্রশ্ন এগারো দাগে যেটা বলা হয়েছে খেরোয়ার সাঁওতালদের একটি ধর্মীয় আন্দোলন, উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন বারো দাগে বাংলায় ওয়াহাবি আন্দোলন বারাসত বিদ্রোহ নামে পরিচিত, উত্তর ঠিক। তেরো দাগের প্রশ্ন, ইজারাদার দেবী সিংহ এর অত্যাচারের বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়, উত্তর লিখবে ঠিক। পরবর্তী প্রশ্ন চোদ্দ দাগে ফরাজি আন্দোলনের অপর নাম ছিল মিয়া আন্দোলন, ভুল। পরবর্তী প্রশ্ন পনেরো দাগে বিরসা মুন্ডার একজন অনুগামী হলেন সুই মুন্ডা, উত্তর লিখবে ভুল, কারণ সুই মুন্ডা ছিলেন হচ্ছে কোল বিদ্রোহের নেতা। কোল বিদ্রোহ হয়েছিল আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ সাল পর্যন্ত এবং বিরসা মুন্ডা যিনি ছিলেন তিনি হচ্ছিলেন হচ্ছে তোমাদের মুন্ডা বিদ্রোহের নেতা। মুন্ডা বিদ্রোহ হয়েছিল আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো, তো কোল বিদ্রোহের অনেক পরে হয়েছিল হচ্ছে মুন্ডা বিদ্রোহ। তাই সে কারণে বিরসা মুন্ডা বিরসা মুন্ডার একজন অনুগামী সুই মুন্ডা কোনোদিনই হতে পারে না, তো উত্তরটি হবে হচ্ছে ভুল। পরবর্তী প্রশ্ন ষোলো দাগে মুন্ডা বিদ্রোহের প্রেক্ষাপটে মহাশ্বেতা দেবী রচনা করেন অরণ্যের অধিকার। উত্তর লিখবে ঠিক। তো এই হচ্ছে তোমাদের যে সত্য মিথ্যা পার্টটুকু ছিল সে সত্য মিথ্যা। এরপর পরীক্ষায় যদি এখানে দেওয়া থাকে ঠিক ভুল, তো ঠিক ভুল লিখবে, যদি সত্য মিথ্যা বলা থাকে তো সত্য মিথ্যাই লিখবে। এটি আছে ভারতের ঔপনিবেশিক ব্রিটিশ সরকার অরণ্য আইন প্রবর্তন করেছিলেন। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা তিন। ব্যাখ্যা তিন যেটা আছে এটা লাগবে, ব্রিটিশ সরকার নিজেদের স্বার্থে অরণ্য সম্পদ ব্যবহার করতে চেয়েছিলেন। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা তিন। পরবর্তী বিবৃতি, ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন। উত্তর লিখবে ব্যাখ্যা দুই, এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। পরবর্তী প্রশ্ন তিন দাগে, সন্ন্যাসী সরি সন্ন্যাসী ফকির বিদ্রোহ বাংলায় ব্রিটিশ শাসনকে প্রতিরোধ করতে চেয়েছিল। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা দুই, বাংলার সন্ন্যাসী ও ফকির সম্প্রদায় কোম্পানির শাসনের ফলে তাদের প্রথাগত জীবিকা থেকে বঞ্চিত হয়েছিল। পরবর্তী বিবৃতি যেটি আছে চার দাগে, কোল বিদ্রোহ মূলত উপনিবেশ বিরোধী সংগ্রাম ছিল। কেন? উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা দুই, ছোটনাগপুর অঞ্চলে কোম্পানির শাসনের অত্যাচারের বিরুদ্ধে কোল জনগণ সংঘবদ্ধ হয়েছিল। উত্তর লিখবে ব্যাখ্যা দুই। পরবর্তী বিবৃতি যেটি আছে পাঁচ দাগে, উনিশ শতকে কোম্পানির আমলে ভারতে বনজ সম্পদ সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা তিন, ভারতের রেলপথ নির্মাণ ও বিস্তারের কাজে ব্যবহারের জন্য। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা তিন। পরবর্তী বিবৃতি ছয় দাগে যেটা বলা হয়েছে, আদিবাসী কোলরা দিকুদের ওপর ক্ষুব্ধ ছিল। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা এক, দিকুরা কোলদের উপর তীব্র শোষণ চালাতো। উত্তর লিখবে ব্যাখ্যা এক। পরবর্তী বিবৃতি সাত দাগে, উনিশ শতকের শেষ দিকে ভারতের নীল চাষ প্রায় বন্ধ হয়ে যায়। উত্তর লিখবে ব্যাখ্যা এক, এই সময় সরকার আইন করে নীল চাষ বন্ধ করে দেয়। উত্তর হবে ব্যাখ্যা এক। পরবর্তী বিবৃতি, বিরসা মুন্ডা এক নতুন ধর্মপথ প্রচার করেন। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা এক, তিনি ধর্মীয়ভাবে মুন্ডাদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। উত্তর হবে ব্যাখ্যা এক। পরবর্তী বিবৃতি, সন্ন্যাসী ফকির বিদ্রোহের মূল কারণ ছিল অর্থনৈতিক। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা তিন, ইংরেজ কোম্পানি সন্ন্যাসীদের কাছে মাথাপিছু তীর্থকর আদায়ের দাবি জানিয়েছিল। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা তিন। এরপর পরবর্তী দশ দাগে যে বিবৃতিটি আছে, বিরসা মুন্ডা বিরসা মুন্ডাকে মুন্ডারা ধরতি আবা বা ভগবানের রূপে পুজো শুরু করে। উত্তর লিখবে হচ্ছে ব্যাখ্যা তিন, বিরসা নিজেকে ভগবানের দূত হিসেবে প্রচার করেছিলেন। তো এই হচ্ছে দশ দাগে বিবৃতি। এরপর এগারো দাগে যে বিবৃতিটি আছে, আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে সংঘটিত নীল বিদ্রোহ অন্যান্য কৃষক বিদ্রোহ থেকে ছিল স্বতন্ত্র। এটি তোমরা আমাকে জানাবে প্রশ্নের উত্তরটা ব্যাখ্যা কোন ব্যাখ্যাটি হবে। তোমাদের সবই করে দিচ্ছি, তো একটা প্রশ্ন তোমরা আমাকে জানাও, দেখি তোমরা কীভাবে কীরকম প্রিপারেশন নিচ্ছ পরীক্ষার জন্য। তো এই ছিল আজকে তোমাদের সেকেন্ড পার্টটা যেটা ছিল তার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।